প্রতিবারের মতন এবারও আমাদের আগমনী শ্যুট ছিল, কিন্তু আজকে গেছিলাম গৌড়ে। গৌড়ে গিয়ে যে এতটা প্রবলেমের সম্মুখীন হবো যেটা আমরা কল্পনাও করতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আমি Priyarsee, তোমাদের সাথে শেয়ার করছি আমার একটা নতুন ভ্লগ। বেশ অনেকদিন পর তুলি নিয়ে বসেছি, আর তুলি নিয়ে বসলে মন তো চায় যত পারি মনের মতন আঁকিবুকি করতে। যেহেতু আমাদের ক্লাস থেকে আগমনী শ্যুট ছিল, তাই এই ধুনুচিতে আমি ডিজাইন করছিলাম। কালারটা আমার বোন করে রেখেছিল, কিন্তু আমি ডিজাইনটা করেছি। এই দেখো সম্পূর্ণ লুকটা। যদিও আমি আগে কখনো ধুনুচিতে কালার করিনি, আঁকিবুকি করিনি, এটা আমার ফার্স্ট টাইম ছিল। সো সকাল হতে না হতে এদের দর্শন পেলাম, এদের দেখে আমার দিনটা শুরু হলো। তারপরে চলে গেলাম মাকে নিয়ে মেকআপ আর্টিস্টের বাড়িতে। এই দেখো মায়ের কিন্তু মেকআপ হচ্ছে, মাকে খুব সুন্দর করে দীপান্বিতা দি মেকআপ করে দিচ্ছে। আমি দীপান্বিতা দিকে বলেই দিয়েছিলাম মায়ের চোখ যাতে একদম মা দুর্গার মতন টানা টানা হয়। অবশ্যই আমার মায়ের চোখগুলো বড় বড় সুন্দর, কিন্তু আর একটু বড় করে আঁকলেই বেশি সুন্দর লাগবে, কারণ দুর্গাপুজো উপলক্ষে আগমনী শ্যুট হচ্ছে, ভালো লাগে দেখতে। আর এই দেখো সকালবেলা গিয়ে আমি এই ফুলগুলো নিয়ে এসেছি, বেলি ফুলগুলো, না না সরি বেলি ফুল না, জুঁই ফুলের মালা, খুব দাম ছিল আজকে। এই দেখো আমার মাকে কেমন লাগছে সবাই জানিও তো। মায়ের এই শাড়িটা পরে কিন্তু খুব সুন্দর লাগছে মাকে। যেহেতু আমাদের শ্যুট টাইম ছিল সকাল নটা থেকে দশটার মধ্যে, তার জন্য কিন্তু সকাল সাতটার মধ্যে আমরা চলে এসেছিলাম মেকআপ আর্টিস্টের বাড়িতে মেকআপ করতে। কিন্তু আমাদের যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেল। আমরা সাড়ে এগারোটার সময় বেরালামই সবাই, তারপরে টোটো ধরলাম আর মারা ওদিকে গাড়ি করে আসছে। এই দেখো সবাই চলে এসছে। এখন আমরা রওনা দিলাম গৌড়ে যাওয়ার উদ্দেশ্যে, অনেকটাই চলে এসেছি। আর রাস্তার পথে এই সিনারিগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর যা রোদ্রু ছিল সেদিন কি বলবো। এই দেখো বুঝতেই পারছো কতটা রোদ, কিন্তু সবাইকে খুব সুন্দর লাগছে একসাথে। এত গরম ছিল, মায়ের মেকআপগুলো একদম উঠে উঠে যাচ্ছিলো, তাই আন্টিরা মিলে মাকে একটু মেকআপ করে দিচ্ছে, যাকে বলে টাচ আপ করে দিচ্ছে, কারণ মেকআপগুলো একদম উঠে যাচ্ছে ঘামে।
কেমন কেমন গরম?
দারুণ। আমার তবে গরম লাগছে না, আমার কি লাগছে আমি নিজেও জানি না।
ঠান্ডা লাগছে।
আমার কি লাগছে?
চল চল, দারুণ হবে, দারুণ।
একে এত গরম, আর গৌড়ে গিয়ে গৌড়ের লোকরা একদম খারাপ ব্যবহার করলো আমাদের সাথে।
প্রচুর মানে ভেজাল হলো, যাকে বলে ভেজাল না ভেজাল, কি বলবো। শুট করতে গিয়ে যে এতটা বিপদ, এতটা মানে কি বলবো ডিস্টার্বনেস, কি বলবো, মানে খুব বিরক্তকর আজকে। রোদও আজকে কি বলবো, অনেক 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 চাপের পর শ্যুট করছি। তো তোমরা দেখো শ্যুটটা আর ব্লগটা কেমন লাগছে জানাও। তো দুর্গাপুজো উপলক্ষে এই শ্যুটটা হচ্ছে, তো মায়ের মেকআপ ঘেমে যাচ্ছে, সবার মেকআপ উঠে যাচ্ছে। এই যে পরিস্থিতি আমাদের প্রচুর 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 খারাপ পরিস্থিতিতে আছে আজকে।
এবার বলি কি সমস্যা হয়েছে। গৌড়ে আমরা পারমিশন নিয়েই গেছিলাম, কিন্তু ওইখানকার লোকরা, লোকাল লোকরা আমাদেরকে একদমই ভিডিও শ্যুট করতে দিচ্ছিল না। এতদিন দেখে এসেছি মালদার সবাই গৌড় আদিনায় গিয়ে ভিডিও শ্যুট করেছে, কিন্তু এখন থেকে নাকি আর ভিডিও শ্যুট করতে দেওয়া হবে না। তাই আমরা রোদ্রে ঘুরে ঘুরে অনেক লোকেশন খুঁজে খুঁজে ভিডিও করছিলাম আর প্রচুর প্রবলেমে পড়ে গেছিলাম।
এখন এখানে শ্যুট চলছে, প্রচুর অবস্থা খারাপ
সমস্ত মহিলাদেরকে নিয়ে শ্যুট শুরু করতে আমাদের লেট হয়ে গেছিলো, আর তার মধ্যে বিভৎস গরম, এত ঘাম বেরাচ্ছিল।
আজকে, অবস্থা পুরো বাজে নাজেহাল অবস্থা। আমার চোখ মুখ দেখতে পাচ্ছি কালো ভূত হয়ে গেছি, তার মধ্যে স্লিপলেস পরে এসেছি। এই দেখো এখন আরো শুট বাকি আছে।
হ্যাঁ।
এই যে লোকেশন আমাদের চলে এসেছি। গাইস প্লিজ কেউ এসো না, এখানে প্রচুর রোদ, প্রচুর গরম, অনেক অসুবিধা হচ্ছে আজকে।
শেষে একটাই বলবো, গৌড়ে এখন আর কাউকে শ্যুট করতে দেওয়া হচ্ছে না, তাই তোমরা কেউ শ্যুট করতে যেও না। আমি যে হ্যাপাতে পড়লাম যাতে আর কেউ না পড়ে তার জন্য এই ভিডিওটা বানানো। মালদার মানুষরা গৌড়, আদিনা এইসব জায়গাতে তো ভিডিও বানাতে আসবে, কিন্তু এখন এগুলো জায়গাতে ভিডিও করতে আসলেও বড় অ্যামাউন্টের চার্জ লাগবে।
এতক্ষণ আমাদের শ্যুটটা শেষ হবে, প্যাক আপ হবে। এই যে সবাই আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো যে একদম খারাপ হয়ে আছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখাবো অন্য কোনো ব্লগে। আমাকে ভূতনি ভেবে কেউ ভুল করো না, আমি ভূতনি না, আমি বর্ষা। যাই হোক, আজকের জন্য টাটা, বাই।